এই জাদুঘরে পা রাখতেই মনে হবে যেন রং আর আলোয় বোনা কোনো জাদুর রাজ্যে প্রবেশ করেছে কেউ, যেখানে প্রতিটি স্ফটিক নিজের ভেতরে লুকিয়ে রেখেছে হাজার বছরের ইতিহাস। চারপাশে কাচের ঘরে সাজানো লালচে ক্রিস্টাল, ধোঁয়াটে বাদামি স্ফটিক, সবুজ ম্যালাকাইটের পৃষ্ঠ যেন পাহাড়ের গায়ে জন্ম নেওয়া শ্যাওলার বন, হালকা বেগুনি অ্যামেথিস্টের মাথায় স্বচ্ছ আভা, সেই সাথে বাতাসে ভাসছে কাচ, ধাতু আর পুরনো কাঠের গন্ধ। সবকিছু মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত মায়াজাল। রত্নগুলোতে চোখ পড়তেই মনে হয় যেন এখানে দাঁড়িয়ে অনায়াসে কাটিয়ে দেওয়া যায় যুগের পর যুগ সময়। এই মেলার আড়ালের গল্প শুরু হয় পাহাড়ের বুকে শতাব্দীর পর শতাব্দী ধরে। ফ্রান্সের মণ্ট ব্ল্যাঙ্ক পর্বতের পাদদেশে অবস্থিত ছোট্ট শহর চ্যামোনিক্স। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের ভেতর লুকিয়ে আছে এক পুরনো শখ, ক্রিস্টাল শিকার। স্থানীয় ভাষায় যাকে বলে ক্রিস্টাল ফার্নেস, পাহাড়ের বুকের ভেতর জমে থাকা স্ফটিকের ভাণ্ডার খোঁজা। কিন্তু এগুলো তোলা মোটেই সহজ কাজ নয়। হাতের ছোট্ট ছোট্ট সেনি বা হাতুড়ের সাহায্যে ধীরে ধীরে বের করে আনতে হয় মাটির ভিতর গড়ে ওঠা শতাব্দী প্রাচীন রত্নগুলোকে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আর ভিডিও ছড়িয়ে পড়ার পর এই শখ যেন পেয়েছে নতুন প্রাণ। অনেকেই পাহাড়ে উঠে ঝলমলে রত্ন খোঁজার অভিযানে নেমেছেন, কিন্তু জনপ্রিয়তা যতই বাড়ুক ততই কড়া হয়েছে আইন কানুন। স্থানীয় প্রশাসন স্পষ্ট জানিয়েছে, এটি শুধুই শখ, কোনো ব্যবসা নয়। প্রকৃতির প্রতি সম্মান দেখানোই এখানে প্রথম শর্ত। এখানে সামান্য কিছু রত্নই তোলা যাবে, বাকিগুলো পাহাড়ের ভেতরেই রেখে দিতে হবে, যেন ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পায় এই সৌন্দর্য। চ্যামোনিক্স ক্রিস্টাল মেলার একজন কর্মী বলেছিলেন, সুন্দর স্ফটিক খুঁজে পাওয়া যেন জীবনের বড় প্রাপ্তি। কারণ ১৯৯৬ সালের এক সরকারি সার্কুলারে এখানে বিস্ফোরক, ভারী যন্ত্রপাতি বা হেলিকপ্টার ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি হয়েছিল। কেবল হাতুড়ি, সেনি বা প্রথাগত সরঞ্জামে চলবে কাজ। ২০১৮ সাল থেকে শিকারীদের জন্য পৌরসভায় নিবন্ধন বাধ্যতামূলক হয়েছে, আর সম্প্রতি নতুন শর্ত যোগ হওয়ায় নিয়ম হয়েছে আরও কঠোর। ব্ল্যাঙ্কমন্ট ও ওয়াজা পর্বতশ্রেণীতে অভিযান শুরু করার আগে আনুষ্ঠানিকভাবে জানাতে হয় পরিকল্পনা। তাই এই গল্প প্রকৃতির এক নীরব চুক্তির, যেখানে মানুষের লোভের চেয়েও বড় হয়ে ওঠে সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা। মনে করিয়ে দেয় কিছু সম্পদ আছে যা যতটা উপভোগ করা যায় ততটাই অক্ষত রেখে দেওয়া উচিত। Supti Roy, RTV.